সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারেই কিন্তু হাট বসে। শনিবার ছিল আজ উনত্রিশ এপ্রিল দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের তথ্য দিতে চাই। এই পাশে আমরা একটা বেশ সুন্দর দেখছি, এখান থেকে শুরু করতে চাই। ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই,
এটা কত দাম চাচ্ছিলেন বলেন তো?
জি ভাই,
দাম কত চাওয়া হচ্ছিল এটা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম এটা। বলে ভাইয়া কত বলে?
তিপ্পান্ন চুয়ান্ন বলে।
তিপ্পান্ন চুয়ান্ন। দেওয়া যাবে না? কত লাস্ট? ষাট থেকে দুই হাজার কম। ষাট থেকে দুই হাজার কম হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। বাড়ির পোষা নাকি ব্যবসার ভাই? বাড়ির পোষা। কতদিন ধরে পুষলেন?
এটা গাই বাচ্চা এনেছিলাম আমি তিন মাস,
ও গাই বাচ্চা তিন মাস হলো। কত টাকায়?
গাই বাচ্চা এনেছিলাম পঁচানব্বই,
পঁচানব্বই। এখন বাচ্চায় বিক্রি হচ্ছে পঞ্চান্ন। আর গাভীটা কত টাকা বিক্রি হবে?
নব্বই বিক্রি করছি।
বিক্রি হয়ে গেছে, মানে গাভীটা নব্বই বিক্রি হয়ে গেছে। কারণ বাচ্চাটা সম্পূর্ণটা লাভ, তাহলে তো লাভেই লাভ।
জি ভাই।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখছেন গাই বাচ্চা নব্বই হাজারে কিনছে, গাভীটা কিন্তু নব্বই হাজারে অলরেডি বিক্রি করে দিয়েছে। আর বাচ্চাটা অলরেডি তিপ্পান্ন পর্যন্ত বলছে, বিক্রি করছে না, আটান্ন হাজার টাকা চাচ্ছে। চলেন আমরা এই পাশে দেখছি আরো কিছু। এখানে একটা দেখছি শাহিওয়াল, আমরা এটার একটু তথ্য দেবো আপনাদের, সাথেই থাকুন। কি দাম চলছে নাকি? দাম চলছে?
হ্যাঁ, দাম চলছে
কত বলছে? দাম বলছেন? ও কত বলছে?
তেষট্টি, সাড়ে তেষট্টি।
আর আপনি কত চেয়েছেন?
আমি চাইছি আটষট্টি।
আটষট্টি। তেরোশো সাড়ে তেষট্টি, সাড়ে তেষট্টি বল বলছে, আটষট্টি হাজার টাকা লাস্ট চাচ্ছে এইটা। শাহিওয়াল দেখছি একটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কেমন কি চাওয়া হচ্ছিল বলেন তো? ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে এটার দাম। সাইজটা বেশ সুন্দর। কেমন কি বলে ভাই?
সত্তর ভাঙিবা
সত্তর ভাঙি বা দেওয়া যায় না? সত্তর ভাঙে কেমন ফিনিশিং?
না, আমার তো সত্তর পার।
সত্তর পার। সত্তর ভাঙে দাম বলে, সত্তর পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি।
এইখানে আরো একটা দেখছি শাহিওয়াল। ভাইয়া এটা কেমন কি চা হচ্ছিল? পঁচাশি, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত বলছে ভাই? বাহাত্তর তিয়াত্তর। কেমন টার্গেট লাস্ট? পঁচাত্তর। এটা পঁচাত্তর হাজার হলে এটা বিক্রি হবে। এখানে আমরা দুইটা দেখছি বেশ সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম। সাইজ দুইটা একটু আগে দেখাই আপনাদের। কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
আছে মোটামুটি ভালো, দামটা ভালো আছে।
মোটামুটি দামটা কেমন যাচ্ছে? ভালোই আছে। জোড়া জোড়া কেমন চা হচ্ছিল ভাই? কত? একশো চল্লিশ, সত্তর করে একশো চল্লিশ চাওয়া। দেখি আমরা এটাও একটু কেমন কেমন বলে ভাই? কত বলে? কত বলে? তিরিশ ভাঙতে। আপনার টার্গেট কেমন? টার্গেট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তিরিশ ভাঙাতে বলে এক লাখ পঁয়ত্রিশ হলে কিন্তু এইটা, এই পাশে এইটা, এই দুইটা বিক্রি করতে চায়। চাচা এটা কত যাচ্ছেন? সত্তর। কত বলে? কত বলে চাচা? ষাট বাষট্টি। কেমন লাস্ট টার্গেট? দুই হাজার কম সত্তর থেকে। ষাট বাষট্টি বলে, সত্তর থেকে দুই হাজার কম হলে এটা বিক্রি করতে চায়।
দাম করবো, তুই দুইটা দাম করবো, তুই একবার নিব।
আমরা যেই সেই গরু ধরিম তুই কয়েক। হ্যাঁ কয় টাকা নিব?
দাম দর চলছে যে এইটার
আমরা তোমার তো নেছি বা, আমরা তোমার তো নেছি রে
আজকে দালাল গালা ঢংলাই দেখো।
ভাই।
দাম চলছে, দাম চলছে।
হ্যাঁ দাম করতেছে ভাই, মানে দাম চাইছে ভাই বাহাত্তর, আর আমরা আশা করছি এটা মনে করো যে সত্তর দুই এক হাজার কম হলে ছাড় দিব,
কত কইছে? হ্যাঁ, সত্তর দুই এক হাজার কম হলে ছেড়ে দেবেন।
ছাড় দিব।
আর কাস্টমারের দাম বলছে কত?
কাস্টমার বললো যে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ইনারা কত বলছে? আপনারা বলছেন?
ইনি ইনি বলিনি এখন।
না আমরা কই নাই, এক টাকাও কই নাই।
এক টাকা কয়েন নাই, আপনারা কইবেন না? ঠিক আছে।
বেচক তো গরু।
আমরা এই পাশে একটা নাভি ঝুলানো দেখছি, চলছে দাম চলছে। কত কইছে ভাই?
পাঁচপান্ন।
আর ভাই কত চাইছে?
একষট্টি চাই।
একষট্টি, একষট্টি আর পঞ্চান্ন। এইটা দাম দর চলছে একষট্টি হাজার এবং পঞ্চান্ন হাজার। এটা কিন্তু ক্রস শাহিওয়াল দেখছেন,
হাড়ি দিয়ে করে বাচ্চাটা
দড়ি ধরে কাটাকাটি হলো না, কাটাকাটি করে হলো না। লাস্ট কত চাইলেন?
উনষাট চাল।
উনষাট। আচ্ছা ভাই কোথা থেকে কিনতে আসছিল?
ভাই আমি আমার বাসা হলো ইয়া কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কয়টা কিনলেন?
তিনটা কিনছি।
তিনটা। কি মনে হলো বাজার আজকে, বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার বেশি ভাই, অনেক বেশি।
অনেক বেশি। আচ্ছা ঈদের আগের রেট আর পরের রেট কি অবস্থা বলেন তো?
ঈদের আগে কম ছিল।
আগে কম ছিল, পরে দাম বেড়ে গেছে। আচ্ছা আপনারা তো বিক্রি করছেন, আপনাদের কাছে কেমন রেট মনে হচ্ছে বাজার দাম?
আজকে একটু বাজার দেন,
এই যে এই যে দর্শকরা তো এই জন্য বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। আপনারা বলতেছে বাজার ডাউন, ওনারা বলতেছে
বাজার খারাপ। এটা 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 গরু ষাটের গরু, এটা বাষট্টি তেষট্টির গরু।
বাষট্টি তেষট্টি করুন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কি কিনতে আসছেন?
জি ভাই,
কোথা থেকে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আপনারা কয়টা কিনলেন?
দশটা।
দশটা। আপনাদের কাছে রেটটা কেমন মনে হচ্ছে আজকে?
বেশি ভাই, এক দেড় হাজার টাকা বেশি।
বেশি? এক দেড় হাজার টাকা বেশি। আচ্ছা আচ্ছা, আর কয়টা টার্গেট?
পাঁচটা।
আর পাঁচটা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। এই পাশে দুইটা দেখছি আমরা। আসসালামু আলাইকুম ভাই,
চল্লিশের নিচে চল্লিশ দিলে গরু থাকিবে না।
কত? আসসালামু আলাইকুম, কত দিচ্ছেন দাম?
না তিরিশ।
একশো তিরিশ জোড়াটাই একশো তিরিশ হাজার টাকা দাম বলছে। আর ভাই কত চেয়েছিল লাস্ট?
হ্যাঁ আমি দাম চাইছি পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ। পঁয়তাল্লিশ, চল্লিশ বলতেছে।
চল্লিশ বলতেছে, চল্লিশ
আর
একশো একচল্লিশ বলতেছে,
একচল্লিশ পর্যন্ত উঠছে, লাস্ট পঁয়তাল্লিশ।
লাস্ট পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে সর্বশেষ। এই দুইটা দেখি আমরা একটা একটা করে দেখি। এইটা আর এই যে এই পাশে এইটা।
হইলো হইলো, তখন থেকে টানাটানি কারাকারি চলছে। হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। কত কত? সাত
না, দুই দুশো কম ছয়।
বেশি কম ছয়। দেখি দেখি ভাই, দেখি দেখি, অবশেষে কারাকারি করা হয়ে গেছে। দুইশো কম। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় সকলে দোয়া।
আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো, যারা কিনতেছে তারা বলতেছে রেট বেশি, যারা বিক্রি করতেছে তারা বলতেছে রেট কম।
হ্যাঁ আসলে মানুষ, আমি বিক্রি করতেছি ভাই।
আপনি বিক্রি করছেন না কিনছেন? বিক্রি করতেছেন।
হ্যাঁ আমি সাড়ে
আপনার কাছ থেকে জেনুইন রেটটা জানতে চাই আমরা, কেমন যাচ্ছে ঈদের আগে আর ঈদের পরে?
হ্যাঁ ঈদের পরে বাজার তুলনামূলক কমে আছে। হ্যাঁ হ্যাঁ কম আছে।
তুলনামূলকভাবে এই সাইজের গরুগুলো কম আছে, আর দাঁতালো গরুগুলো একটু দাম বাড়তি।
দাঁতাল গরুগুলো একটু দাম আছে। হ্যাঁ একটু দাম বাড়তি, কারণ দাদা সবাই কুরবানি টার্গেট নিচ্ছে, দুই চার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে নিচ্ছে কুরবানি, মানে দাতাল গরুগুলো।
তার মানে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আর এই গরুগুলো খামার উপযোগী। হ্যাঁ এই জন্য মানুষ খামারের মাল মালটা কম কিনতেছে, যার ফলে বাজার কম।
হ্যাঁ কম কম কিনতেছে, একটু দামটা ডাউন।
হ্যাঁ আমি নিয়ে আসি ভাই চারটা, বেচা কিনা দুইটা হয়েছে আর দুইটা আছে।
আচ্ছা, আজকে নিয়ে আসছেন কয়টা? বেচা কিনা কয়টা হলো? দুইটা, দুইটা আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে এইটা, এটা কি লটে দুইটা একসাথে না পৃথক?
কেউ যদি পৃথক চাই পৃথক দিব, কেউ যদি লোটে চাই দিব।
পৃথক। আচ্ছা আচ্ছা, এইটা লাস্ট কত হলে রাখা যায় বলেন তো?
এটা লাস্ট আমি চৌষট্টি হাজার পর্যন্ত রাখবো।
চৌষট্টি।
হ্যাঁ না, এর নিচে কোনো দাম দেওয়ার কোনো সুযোগ নেই।
এর নিচে দাম দরের কোনো সুযোগ নাই। আচ্ছা, তার পাশেরটা ওটা,
হ্যাঁ
এটা এটা
এটা দেখেন, হাত পা মোটা, কত সুন্দর গরু, খামার উপযোগী একদম।
হ্যাঁ সুন্দর গরু, হ্যাঁ খামার উপযোগী গরু। আচ্ছা, এটা কত হলে রাখা যাবে সর্বশেষ?
এটা সর্বশেষ বাষট্টি হাজার পাঁচশো হলে হ্যাঁ হ্যাঁ এটা ছিল
বাষট্টি হাজার পাঁচশো হলে এটা সেল হবে। আচ্ছা, বাষট্টি হাজার পাঁচশো এটা। আর এটা বললেন চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার। হ্যাঁ নাভি আছে ভালো, কোমর ভালো আছে, মাথা ভালো আছে, সব।
নাভি কম্বল মাথা সবকিছু ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
হ্যাঁ সব কিছু পারফেক্ট আছে গরু।
এখন এই সাইজে গরু যে আপনার কাছে থাকে, মানে মূলত আপনি শাহিওয়াল নিয়ে বিজনেস করেন
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আমি শাহিওয়াল নিয়ে বিজনেস করি, আপনাদের শুরু থেকেই করতেছি, এখনো করতেছি।
এখন করতেছেন?
হ্যাঁ শাহিওয়াল নিয়ে করতেছি, কেউ চাইলে আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন ফাইভ জিরো ওয়ান এইট five eight four eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আমাকে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা আরও একটু আর সামনে যাওয়ার চেষ্টা করি।